চে মহারাষ্ট্র বুসুখ বার মানে সেট্রেল দিল্লিও রেঙী এগ্রিমেন্ট খেয়ে কমি যে সাল ক্লাসী দোকা কিন্তু বরফ চঙী তংা পলিটিকসংা আবন বই চি ববাগ্রা ওানসু গা একমাত্র চি উভয়টা মনে তিপুরা হাম্পানজাতা তিপুরা ভবিষ্যৎ তাও এবং ত্রিপুরা নেকস্ট জেনারেশন ভবিষ্যৎ চিন্তা খেয়ে নিনা বো ডিসন মালাখা বুংা সাক জরানী মানে যায় নুয়ইন থানায় তিপ্রাসারও ভাই খেয় যে রংমাতংমসা আবহাইকে বুঝনও সাকলে রেখা আবহাই ও জায়গা ও হাতে কথর ফাই স্ট্রাইক যিনি অন্নশন থে পুরা রুড ব্লক থে বড় দোই তো টিপ্রাসারও কুসং কুসং চানৌনে কীপ্রা রং কই জ সাপোর্ মহারাষ্ট্রস হামসানী্যম যত ফায়ী মহারাষ্ট্র নামক আবোনে কই যতরাং ফাইনি মাইকি নধিকার নৌগ গণাত্রিক মামে ডেমোক্রেসি ওয়ে যন্দোলন আবো মূল উদ্দেশ্য যত চিনিপ্রাসার নাই রুদু চিপ্রথা পার নাই যেকোনো পারে নি ভবিষৎ তািউচার তােরেসন তাম আবো ও চলাই আেহানী এগেনস্ট ইয়ে চিনি মাইথন অধিকার নাই চালান আবশে চিনি আর মহারাজ যিনি যত বুফা যত গার্জেন যিনি মহারাজ